গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নরসিংহপুর বাজার এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। গ্রেপ্তার করা হলো জাল আধার কার্ড তৈরির দুই পান্ডাকে। তাদের কাছ থেকে জাল আধার কার্ড তৈরির সরঞ্জাম, ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট মেশিন ও তিনটি আধার কার্ড উদ্ধার করা হয়। 3 দিন আগেই মুর্শিদাবাদের রানীনগর থেকে জাল আধার কার্ড তৈরির দুই পান্ডাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পুলিশ সূত্রে ধৃত যুবকদের নাম জানা যায় সানাউল্লাহ শেখ ও আনোয়ার রহমান। তাদের বাড়ি সাগরপাড়া থানার বারোমাসিয়া এলাকায়।
আমরা একটা গোপন মাধ্যম থেকে খবর পেয়েছি কি কিছু লোক নরসিংহপুর বাজার সাগরপাড়া ওখানে বসে একটা দোকানের ভিতরে বসে কিছু জালি আধার কার্ড রেডি করছে, কিছু এরকম আপডেশনের কাজ করছে যারা একদমই ইলিগাল আছে, fake aadhar card ওরা রেডি করছে। তার সূত্রে আমাদের থানা থেকে টিম গিয়ে ওখানে একটা রেড করেছে আর সাকসেসফুলভাবে ওখান থেকে দুজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে। আর ওদের কাছ থেকে আমরা কিছু জিনিস সিজ করেছে। তার ভিত্তিতে আমরা দুটা ল্যাপটপ, একটা প্রিন্টার, দুটা স্মার্টফোন, চারটা সিম কার্ড, তিনটা প্রিন্টেড aadhaar card যে আমাদের ধারণা একদমই ফেক, আর দুটা স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ওটা भी আমরা পেয়েছি। এখন ওদেরকে আমরা 7 দিন জন্য পুলিশ রিমান্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছে। পুলিশ রিমান্ড পাওয়ার পরে আমরা ওদের ক্ষেত্রে ভালো করে তদন্ত করে এদের পিছনে কে মাথা আছে, এদের পিছনে কে ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, ওটাকে আমরা বার করে তদন্তকে একটা লজিক্যাল কনক্লুশনের দিকে নিয়ে যাব।
জাল আধার কার্ডের ব্যাপারে জনগণকে সতর্কও করেন তিনি।
আমি বলতে চাই, যারা জনসাধারণ মানুষ আছে, এখন আধার আপডেশনের জন্য শুধু ব্যাংক আর কিছু কিছু পোস্ট অফিসের জন্য পারমিশন আছে। যারা এরকম দোকানে বসে, কোনো বাইরে বসে এরকম আধার আপডেশন করছে या কিছু আধারের জিনিসে কোনো কাজ করছে, এটা একদমই ইলিগাল। আধারে উপরে আপডেশনে যেতে ওরা শুধু ব্যাংকে অ্যান্ড পোস্ট অফিসের মাধ্যম থেকে করান, ওটাই ভালো হবে।
শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার police. Bureau report, the wall.